ও ভাই, আমি আপনার লগে রয়েছি না, হ্যান্ডকাপ লাগে না ভাই। এই হোক মালটা খাও। আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল। হ্যান্ডকাপ লাগে না ভাই, লাগে না, লাগান, সমস্যা নাই।
মেম্বার না?
না, মেম্বার কেটা দিয়ে তুই লাগাইবে।
আমরা মেসেজটা এইভাবে দিতে চাচ্ছি যে সাধারণ জনগণ সমাজে যারা সন্ত্রাসী আছে, যারা মাদক ব্যবসায়ী আছে, যারা ইভটিজার আছেন এবং যারা অন্য অন্য যারা দুষ্কৃতিকারী আছেন, তাদের সম্পর্কে সমাজের সকল স্তরে সকল মানুষ আমাদের যে সরকারি নাম্বার আছে সেই নাম্বারে যদি অবহিত করে, আমরা তাদের পরিচয় গোপন রেখে সর্বাত্মক সহযোগিতা করব এবং এই তাদেরকে নির্মূলে আমাদের পুলিশ সুপার স্যারের নেতৃত্বে এই বরগুনা জেলা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করব।
এটা ওই এন খাজুরতলা, ওই লাখুরতলায় যে একটা পোলা আইছে, আইসে পরে ওই পোলাটা ওই ভিতরে গেছে, আমি ওই পোলার পিছে পিছে ভিতরে গেছি, যাই দেই ওই পোলার কাছে এই মাল আর ওই স্টিক বানায়।
আসলে আজকে কুমড়াখালী গ্রামের সদর থানাধীন বদরখালী ইউনিয়নের কুমড়াখালী গ্রামে যে হিরোমিয়ার ব্রিকফিল্ড আছে, সেই ব্রিকফিল্ডে কিছু মাদক বিক্রেতারা মাদক বিক্রি করিতেছে এরকমের সংবাদ পেয়ে আমাদের এসআই সুশীলের নেতৃত্বে একটি টিম সেখানে হানা দেয়। পরবর্তীতে তাৎক্ষণিকভাবে একজন মাদক ব্যবসায়ী, সে হলো যে আব্দুল জলিল খান, তাকে মাদকসহ গ্রেপ্তার করে আর একজন পালিয়ে যায়। পরবর্তীতে থানায় এসে এই বিষয়ে মামলা দেয়, থানায় এসে মামলা রুজু করে। তো আমরা আমাদের বর্তমান যে পুলিশ সুপার মহোদয়, তার নেতৃত্বে এবং তার নির্দেশনা মোতাবেক বরগুনা জেলায় সমস্ত থানা এবং পুরো জেলায় মাদকমুক্তকরণের জিরো টলারেন্স নীতিতে আমরা কাজ করছি এবং এই কাজ ভবিষ্যতে অব্যাহত থাকবে।
আমরা যাই দেই যে ওই যে আর ওরা দুইজনে বানাইয়ে খাওয়া শুরু করছে, আর ওই যে পকেটে, ওর পকেটে ওই মালগুলো পাওয়া গেছে। ওই যে
মালটাই ওই পোলার, ওই পোলারে যাই আমি ওদিক যাইছি আমাকে এলাকায়, আমরা অনেক গেছি দেখতে,
তারপরে এখন কি কি হয়েছে? দুইজন ধরলেন, একজনের ব্যাপারটা কি হলো?
একজন ওই যে ধাক্কা দিয়া দৌড় দিছে, আর আমরা একজনকে ধরতে সক্ষম।
হ্যাঁ হইলে যে মেয়ে।
এখন কি করবেন? ওনাদের দুইজনকে কি মামলায় অজ্ঞাত আসামি হবে?
কেন আমি দৌড় দিছি আমেরে, আমের দেখে আমি দৌড় দিছি, আমি স্যার দৌড় দিছি কোনো অনেক, আমি দাঁড়াই রয়েছি যে স্যারে আমার চেনে, স্যারে আসুক দেহুক, যদি এটা আমার হয় তাই স্যারে আমার মামলা দেবে।
নাম ঠিকানা পাইলে তো পাওয়া।
আসলে আপনি যে ফার্স্টে যে কথাটা বললেন, আসলে সাধারণ মানুষ আমাদের কাছে মেসেজ দিতে ভয় পায় এরকমের। আমি মনে করি আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করি, সেটা থানাব্যাপী এবং জেলায় আমাদের পুলিশ সুপার মহোদয় করেন, এসপি স্যারও করেন এবং তার আরও যারা আছেন তারাও করেন।
যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, ওসিরা আছেন, সবাই এই ধরনের প্রোগ্রাম করে সাধারণ মানুষের সাথে একেবারে মিশেই, কারণ পুলিশ জনগণ ভাই ভাই বা বন্ধু। তো এরা মেসেজ দিতে আমাদের এই যাবৎকালীন যতগুলো মেসেজ আমরা দিয়েছে, আমি দেখিনি যে তাদের মধ্যে কোনো আতঙ্ক বা ভয় কাজ করছে। তারপরেও আমরা যদি এরকমের কোনো মেসেজ আমরা পাই যে তারা মেসেজ দিতে ভয় পায়, তাহলে অবশ্যই আমরা সেই বিষয়ে তাকে আরও আশ্বস্ত করব যাতে ভবিষ্যতে তারা এরকম ফিলিংস তাদের মধ্যে আর কাজ না করে।
হ্যাঁ, আমার বেচা কিনে ওই মোবাইল আছে, ওই 10 দিন রাখেন দেন আমি কোনো বেচা কিনে করি কিনা।
কি পাইছে কি একটু দেখেন গাঁজা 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 খোলেন।
এটা ওই পোলায় ওখানে লইয়ে গেছে, ওই পোলায় লইয়ে গেছে পর ওই পোলার দ্বারা আমি গেছি, যাইয়ে দেই যে ওদের গাঁজা,
তো আমরা তাদের কাছ থেকে মেসেজ নেওয়ার জন্য বিভিন্ন ওয়ে আমরা অ্যাপ্লাই করি। সেটা হলো যে আমাদের সরকারি একটা নাম্বার আছে, সে নাম্বারটা এতটা বিস্তৃত পুরো জেলাব্যাপী যে সেটা সবাই সেই নাম্বারে কথা বলতে পারে। সেটা আমাদের এই জেলা পুলিশের যে অভিভাবক আছেন, আমাদের পুলিশ সুপার স্যার, তার কাছেও ফোন যায় বিভিন্ন সময় এবং তার রিসিপশনও সেরকম হয়ে থাকে এবং আমরা তো আছি তার অধীনস্থ, আমরাও সেভাবে রিসিভ করি এবং তাতে আমাদের সাথে যাদের কথোপকথন হয়েছে এ যাবৎ দেখেছি তারা আমাদের কথোপকথনে যথেষ্ট সন্তুষ্ট।
ঠিক আছে। এর মধ্যে ওই সাড়ে হেরাও গেছে, ওই যে দৌড়তেছে, এটা হইলে এই খাজু দেয় ওই ওই থুইছে, এইটা আমার দিকে হাতে দিয়েছে, আমি আবার আম্মেটে দিছি যে
ওই পোলা কেডা? ওই পোলা কেডা? নাম কি?
তোমার পকেটে
এইটা এইটা লন ভাই, অর্ডারে পাওয়া গেছে, ঠিক আছে। এই ওই পোলার নামটা কি?
কতটুক এই যে গাঁজা কতটুক, দাম কত?
হ্যাঁ, কতটুকু ওই পোলাই জানে, ওই পোলার কাছে পায়ে ই করছে, ওই পোলায় ওখানে লইয়ে গেছে, ওই পোলার দ্বারাই জানে। আমি যাইনি, আমি গেছি আমাকে বাটাই ইট টিট বরে দেখতে গেছি, আবার দেখতে যাই ওরে পাইছি, ওরে পাই ও দেখ কি স্টিক বানায় এই গুরু গারা এখানে ঢুকছিস কা, এর ভিতরে সাড়ে হারাও গেছে।
পাইছি তো।
এই
আমি চাই সাধারণ মানুষ তারা আছে, তারা পুলিশকে, যেহেতু পুলিশ তার এক দৃষ্টিতে তার ভাই, তার বাবা, তার বন্ধু বা অন্যান্য আত্মীয়, সেই হিসেবে তারা ট্রিট করে, তারা সে মানুষ হিসেবে গণ্য করে তাদের যে সমাজের যেগুলো আছে দুষ্কৃতিকারীরা, যারা সমাজের অবক্ষয়ের জন্য দায়ী, তারা যদি এরকম কোনো মেসেজ পেয়ে থাকে আমাদেরকে সাবলীলভাবে জানাতে পারে। আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে এটা প্রপারলি ইনভেস্টিগেশন করে আমরা সেই দুষ্কৃতিকারী বা সেই অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
মালদাই ওই পোলার, ওই পোলারে যাই আমি ওদিক যাইছি আমাকে এলাকায়, আমরা ওখানে গেছি দেখতে।
তারপরে এখন কি কি হয়েছে? দুইজন ধরলেন, একজনের ব্যাপারটা কি হলো?
একজন ওই যে ধাক্কা দিয়া দৌড় দিছে, আর আমরা একজনকে ধরতে পারছি।
হ্যাঁ, হইলে যে মেয়ে
এখন কি করবেন? ওনাদের দুইজনকে কি মামলায় অজ্ঞাত আসামি হবে?
কেন আমি দৌড় দিছি আমেরে, আমের দেখে আমি দৌড় দিছি, আমি স্যার দৌড় দিছি কোনো অনেক, আমি দাঁড়াই রয়েছি যে স্যারে আমার চেনে, স্যারে আসুক দেহুক, যদি এটা আমার হয় তাই স্যারে আমার মামলা দেবে।
নাম ঠিকানা পাইলে তো
আমরা মেসেজটা এইভাবে দিতে চাচ্ছি যে সাধারণ জনগণ সমাজে যারা সন্ত্রাসী আছে, যারা মাদক ব্যবসায়ী আছে, যারা ইভটিজার আছেন এবং যারা অন্য অন্য যারা দুষ্কৃতিকারী আছেন তাদের সম্পর্কে সমাজের সকল স্তরে সকল মানুষ আমাদের যে সরকারি নাম্বার আছে সেই নাম্বারে যদি অবহিত করে, আমরা তাদের পরিচয় গোপন রেখে সর্বাত্মক সহযোগিতা করব এবং এই তাদেরকে নির্মূলে আমাদের পুলিশ সুপার স্যারের নেতৃত্বে বরগুনা জেলা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করব।
হুন্ডো লই যাই না, হুন্ডো আছে, ঠিক আছে। এখন ওই হালার ফালার দ্বারে গেছি, এর মধ্যে স্যারেরও আমার দ্বারে গেছে। তো আমি আবার আমি কথা বলছি স্যারের জিজ্ঞান, আমি আরো ধরো এটাই করি, ঠিক আছে। হ্যান্ডকাপ লাগবে না স্যার, আমি আপনার লগে আছি।
না না, আগে আছে
আমার কোনো হ্যান্ডকাপ, হ্যাঁ ভাই আমি যাবো না, আমি হ্যাঁ হাত ধরে বসি, আমি গেলে দেখতে পারতাম, আমি হ্যাঁ হাত ধরে
একটা পালাই গেছে না?
স্যার, একটু ধরেন তো,
আছি, আমার হ্যান্ডকাপ লাগবে না ভাই, আমি আছি ভাই। আমি যদি যাই হেকেলে কইবে না, না বা যেখানে মন চায়, ঠিক আছে।
ওই যার গোষ্ঠী সুদি খেলা।
ও ভাই আমি আপনার লগে রয়েছি না, হ্যান্ডকাপ লাগে না ভাই, লাগে না, লাগান সমস্যা নাই।
হ্যাঁ দাঁড়া।
না মেম্বার কেটা দিয়ে তুই লাগাইবে? আরে ভাই।